দুদকের মামলায় খালাস পেলেন আমান ও তার স্ত্রী। সন্ধ্যার মধ্যে আট অঞ্চলে জোরো হাওয়া সহ বৃষ্টির আভাস। বাজারে আসছে নতুন নোট, নাশকতায় থাকছে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি। আসন্ন বিজিবি নির্বাচন লড়াই করার ঘোষণা ফারুকের। ট্রাক থেকে চাঁদা আদায়ের সময় হাজির সেনাবাহিনী। সর্বশেষ জানাবো, হোটেলে একা পেয়ে কলেজ ছাত্রীকে ধর্ষণ, ছাত্রদল নেতা গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। দুদকের মামলায় খালাস পেলেন আমান ও তার স্ত্রী। দুর্নীতি দমন কমিশনের মামলায় বিএনপি নেতা আমান উল্লাহ আমানের তেরো বছর ও তার স্ত্রী সাবেরার তিন বছরের সাজা বাতিল করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতির দায়িত্বে থাকা আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এ রায় দেন। দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে এ দুজনের করা আপিল মঞ্জুর করে এ রায় দিয়েছেন আপিল বিভাগ। তাদের দণ্ডাদেশ বহাল রেখে হাইকোর্টে দেওয়া রায় বাতিল করা হয়েছে। সন্ধ্যার মধ্যে আট অঞ্চলে জোরো হাওয়া সহ বৃষ্টির আভাস। সন্ধ্যার মধ্যে দেশের আট জেলার উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে জোরো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সকালে অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য দেওয়া সতর্ক বার্তায় এই তথ্য জানানো হয়। সতর্কবার্তায় বলা হয়, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার ও চট্টগ্রামের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও জোরো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে এক নাম্বার সতর্ক সংকেত দেখানো বলা হয়েছে। বাজারে আসছে নতুন নোট, নাশকতায় থাকছে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি। কোরবানি ঈদের আগেই নতুন নকশায় নোট বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নতুন নোটে থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতির পাশাপাশি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন। এর মধ্যে সব নোটের ডিজাইন করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেছেন, নতুন নকশায় নোট ছাপানো কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগে। তবে গ্রাহকদের চাহিদা মাথায় রেখে কোরবানি ঈদের আগেই নতুন নোট বাজারে ছাড়া হবে। তিনি জানান, নতুন নয় ধরনের নোট ছাপানো হলেও সবগুলো এখনো পাওয়া যাবে না। এদিকে চাহিদা থাকলেও বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট গ্রাহকদের দিতে পারছে না বলে ব্যাংকগুলো জানিয়েছে। ফলে খোলা বাজার থেকে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন গ্রাহকরা। রাজনৈতিক পট পরিবর্তনের নয় মাস হলেও এখনও বাজারে আসেনি নতুন নকশার নোট।
আসন্ন বিজেপির নির্বাচনে লড়াই করার ঘোষণা ফারুকের। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিসিবির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার আট মাস হতে চললেই ইতিমধ্যে নানা কারণে তোপের মুখে পড়তে হয়েছে এই সাবেক ক্রিকেটারকে। সম্প্রতি বিসিবির টাকা হস্তান্তরের জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। তবে এসব কিছুর মাঝেই ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে সভাপতি পদে লড়াই করার ঘোষণা দিয়েছেন ফারুক আহমেদ। প্রবাসী সাংবাদিক খালিদ মহিউদ্দিনকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। তবে আগামী অক্টোবরে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। ট্রাক থেকে চাঁদা আদায়ের সময় হাজির সেনাবাহিনী। নাটোরের সিংড়ায় ট্রাক থেকে চাঁদা উত্তোলনের সময় হাতে নাতে তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। উপজেলার শেরকুল ইউনিয়নের শেরকুল বাজারে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সিংড়া থানার ওসি আসমাউল হক। আটককৃতরা হলেন সিংড়া উপজেলার শেরকুল ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন, একই এলাকার মোহাম্মদ মিলন হোসেন এবং শেরকুল শ্রীরামপুর গ্রামের মোহাম্মদ পলাশ উদ্দিন। পুলিশ জানায়, সিংড়া উপজেলায় শেরকুল বাজারে যানবাহন থেকে চাঁদা আদায়ের খবর পেয়ে সেনাবাহিনীর একটি দল অভিযান চালায়। এ সময় তিনটি মোটরসাইকেল সহ তিনজনকে আটক করা হয়। এ বিষয়ে ওসি আসমাউল হক বলেন, সেনাবাহিনীর অভিযানে তারা আটক হয়, পরে আমাদের হাতে তাদের হস্তান্তর করা হয়। হোটেলে একা পেয়ে কলেজ ছাত্রীকে ধর্ষণ, ছাত্রদল নেতা গ্রেপ্তার। নেত্রকোনায় দুর্গাপুরে এক কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। পৌরসভার বিরিশিরি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান। তার নাম ফয়সাল আহমেদ ওরফে দুর্জয়। তিনি দুর্গাপুর উপজেলা ছাত্রদলের যোগ্য আহ্বায়ক। ওই কলেজ ছাত্রী দুর্গাপুর থানায় লিখিত অভিযোগে উল্লেখ করেছেন, সম্প্রতি এক কলেজ ছাত্রের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছে এবং দুর্জয় তার হবু স্বামীর বন্ধু। সেভাবেই তিনি দুর্জয়কে চিনতেন। গত সোমবার ওই কলেজ ছাত্রী তার হবু স্বামীর সঙ্গে বিরিশিরি বেড়াতে যান এবং দুর্জয়ের পরামর্শ একটি হোটেলে ওঠেন। তার হবু স্বামী দোকানে গেলে সে সময় দুর্জয় হোটেলের কক্ষে আসেন এবং তাকে ধর্ষণ করেন। পুলিশ জানায়, হোটেল কক্ষ থেকে ওই ছাত্রীকে উদ্ধার এবং ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করা হয়। প্রথমে দুর্জয় পুলিশকে জানিয়েছেন তার বন্ধু নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতিতে জড়িত, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং পুলিশ যেন তাকে আটক করে। আটক হওয়ার পর ওই কলেজ ছাত্র পুলিশকে জানায় তার হবু স্ত্রী হোটেল কক্ষে খাবারের জন্য অপেক্ষা করেছেন। পরে পুলিশ তাকে নিয়েই হোটেল কক্ষে অভিযান চালায়। সে সময় হোটেল কক্ষের ভেতর থেকে ওই কলেজ ছাত্রী চিৎকার শুনে অভিযান চালায়। এ সময় ছাত্রীকে উদ্ধার সহ ছাত্রদল নেতা ফয়সাল আহমদকে আটক করা হয়। এদিকে ধর্ষণের অভিযোগ ওঠায় ফয়সাল আহমেদ দুর্জয়কে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করেছে জেলা ছাত্রদল। নেত্রকোনা জেলা ছাত্রদলের সহ সভাপতি শামসুল হুদা শামীম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এরকম নিয়মিত সংবাদগুলো সবার আগে আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।